নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. শীতের শুরুতেই পালং শাক দিয়ে ডিমের একটি অভিনব পদ্ধতিতে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা যখন আপনি বাড়িতে করবেন, প্লেটে যখন রেসিপিটা সাজিয়ে নেবেন, রেসিপির লুক দেখে যেমনি আপনার নজর কাড়বে, তেমনি এর স্বাদ হবে দুর্দান্ত। রান্নাটা দেখে খুব কঠিন মনে হলেও এই রান্নাটা কিন্তু একদমই সহজ সরল। আর আমি রান্নাটা কিভাবে করেছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আমি প্রথমেই একটা কড়াইতে 1 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে এক মুঠো পালং শাক দিয়ে দেব। আর পালং শাকের কালার এবং স্বাদ যাতে বজায় থাকে সেই জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। এবার পালং শাকটা আমি কিন্তু সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। 3-4 মিনিট ফুটিয়ে নিলেই পালং শাকটা ভেতর থেকে নরম হয়ে আসবে। ঠিক এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে নেওয়ার পর এবার একটা বোলের মধ্যে আমি ঠান্ডা জল নিয়েছি। পালং শাকটা নামিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিলে পালং শাকের সবুজ কালারটা বজায় থাকবে। আমি পালং শাক জল ঝরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে নেব। তারপরে হাত দিয়ে চিপে জল ঝরিয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিলেই হবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পালং শাকগুলো ঠান্ডা জলে দিয়ে নেওয়ার পর হাত দিয়ে চিপে চিপে জল ঝরিয়ে তারপরে পালং শাকের একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার পালং শাকের কড়াইটা হালকা একটু ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। 1 টেবিলস পরিমাণ সর্ষের তেল গরম করে গরম তেলে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। আদাটাকে আমি একটু পাতলা করে কেটে দিয়েছি। আর কয়েক কোয়া রসুন দিয়ে নেব, সাথে 3টে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার সব কিছু গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে তারপরে ভেজে নেব। এগুলো আমি মশলার জন্য ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না বেরেস্তার মতন, হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজের ভেতরটা যাতে সেদ্ধ হয়ে যায় ঠিক এই পর্যায়ে ভেজে নিলেই হবে। আর আমি পেঁয়াজটা কিন্তু ঠিক এই পর্যায়ে ভেজে নিয়েছি। একটা পেঁয়াজ চিপে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এই মশলাটার পেস্ট বানিয়ে নিলে পেঁয়াজ রসুন আদার থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। আমি সব কিছু প্লেটের মধ্যে তুলে নিয়ে তারপরে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আর ওই একই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা ভেজে নিতে হবে।
যখন ফোড়ন এসে যাবে তখন প্রথমেই যে আমি পালং শাকের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা এখন দিয়ে নেব। পালং শাকের পেস্টটা দিয়ে নেওয়ার পর ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিছু শুকনো মশলা আমি অ্যাড করব। পালং শাকগুলো ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়েছি, যাতে মশলাটা নিচ থেকে ধরে না লাগে। এবার তরকারির স্বাদ মতো লবণ দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে ধনে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ দিয়ে নেব, আর জিরে গুঁড়ো এখানে 1 টেবিল পরিমাণ দিয়ে নিচ্ছি। এবার ঝালের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। গ্যাসের আঁচটা লো ফ্লেম রেখেই মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক এই সময় পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এখন দিয়ে নেব। এই মশলাগুলো কিন্তু হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির স্বাদটা কিন্তু ততই বেশি আসবে। আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় হাতে একটু সময় নিয়ে মশলাগুলো কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে ঠিক এই সময় দিয়ে নেব হাফ বাটি পরিমাণ টক দই। টক দই আমি আগে থেকেই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার টক দই দিয়ে নেওয়ার পরেও আবারও গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়ার সময় মশলার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়ে নিচ্ছি। আর এই পালং শাকের রেসিপিতে কিন্তু চিনি কিন্তু অবশ্যই দেবেন, কয়েক দানা চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার গ্যাসের আঁচটা আবারও লো ফ্লেম করে দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। ঠিকঠাকভাবে মশলাটা কষাতে পারলে টক দইয়ের থেকেও কিন্তু বেশ খানিকটা তেল বেরিয়ে আসে। আর আমার মশলা থেকেও দেখুন খুব সুন্দরভাবে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় গ্রেভির জন্য আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দেব। নর্মাল জল কিংবা উষ্ণ গরম জল যেটা আপনার পছন্দ সেটা দিয়ে নেবেন। আমি কিন্তু নর্মাল জলই ব্যবহার করেছি। জল দিয়ে নেওয়ার পর এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। মশলা কষানোর কথাটা আমি 1 থেকে 2 বার রিপিট করেছি, ক্ষমা করবেন। গুরুত্বপূর্ণ কথাগুলো 1 থেকে 2 বার রিপিট করলে আমার মনে হয় কথাটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। ঝোলটা যখন ফুটতে শুরু করবে, ঝোলের মধ্যে প্রথম পলক আসলেই আমি 3টে ডিম ঝোলের মধ্যে ভেঙে দেব। আর দেখুন একটা ডিম আমি বাটির মধ্যে ভেঙে দিয়েছি। ডিম কিন্তু ডাইরেক্ট তরকারিতে ভেঙে দিতে যাবেন না, কারণ ডিমের মধ্যে পচা থাকলে সম্পূর্ণ তরকারিটাই নষ্ট হয়ে যাবে। তাই আমি সাইডে একটা বাটির মধ্যে ডিম ভেঙে ঠিক এভাবে দিয়ে নিচ্ছি। পরপর 3টে ডিম ভেঙে দিয়ে নেওয়ার পর এবার কিন্তু একদমই তরকারিটা নাড়াচাড়া করা যাবে না। আবারও গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ভাঙা ডিম সেদ্ধ হতে একদমই সময় লাগে না। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলে ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর 4 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ডিম কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার তরকারির ফ্লেভারের জন্য ওপর থেকে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে নেব। তরকারিটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমটা ভেঙে যাবে। আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে নেওয়ার পর তরকারিটা কিন্তু আমি আর বেশিক্ষণ গ্যাসের ওপরে রাখবো না, জাস্ট কয়েক সেকেন্ড একটু জাল করে নিয়ে নামিয়ে নেব। এবার কড়াই সমেতই ডাইনিং টেবিলে নিয়ে গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। ক্ষমা করবেন, কোথাও ব্রেক না নিয়ে আমি সম্পূর্ণ ভিডিওতে এক নাগাড়ে বকবক করেছি। আমার প্রায় সবগুলো ভিডিও এরকমই হয়। আমি ভিডিওতে যতটুকু বোঝাতে পারবো ভিডিও এডিটের সময় আমি সময় ততটুকুই নিই। আর আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।